আসসালামু আলাইকুম। কুকুরের একটু চুলকানি বা ত্বকের র্যাশ দেখা দিলে অনেক সময় আমরা সেটাকে খুব একটা পাত্তা দিই না। কিন্তু জানেন কি, এই সাধারণ দেখতে সমস্যাটাই ওদের জন্য মারাত্মক কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আজ আমরা কুকুরের ত্বকের সমস্যা, বিশেষ করে ম্যাঞ্জ বা খুজলি নিয়ে একটু বিস্তারিতভাবে জানব, যাতে আমরা আমাদের প্রিয় বন্ধুটিকে দ্রুত সারিয়ে তুলতে পারি। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক নজরে দেখে নিই। প্রথমে আমরা জানব এটা কেন এতটা সাধারণ একটা সমস্যা। এরপর দেখব এর পেছনের কারণ আর লক্ষণগুলো কি কি। সাথে থাকবে কিছু সহজ ঘরোয়া প্রতিকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখন বুঝবেন যে আর দেরি না করে ডাক্তারের কাছে যাওয়া উচিত। সবশেষে কোথায় আর কার কাছে সাহায্য চাইতে পারেন সেটাও আমরা জানব। চলুন তাহলে শুরু করা যাক। কুকুরের ত্বকের বেশিরভাগ সমস্যা শুরুটা কিন্তু হয় খুব সাধারণ একটা চুলকানি দিয়ে। ব্যাপারটা হলো কি, অনেকেই এটাকে খুব একটা পাত্তা দেন না, ভাবেন ও একটু চুলকাচ্ছে আর কি। কিন্তু এই ছোট্ট সমস্যাটাই কিন্তু পরে মারাত্মক একটা আকার নিতে পারে, যা আপনার পোষা প্রাণীটির স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে।
মানে একটা সাধারণ চুলকানি, ভাবুন তো, এটা একটা কুকুরের জীবনটাকে কতটা কঠিন করে তুলতে পারে। ওদের তো সারাক্ষণ একটা অস্বস্তির মধ্যে থাকতে হয়। এর ফলে ওদের খাওয়া দাওয়া, খেলাধুলা, ঘুম সব কিছুতেই একটা প্রভাব পড়ে। আর যদি সময় মতো এর যত্ন না নেওয়া হয়, তাহলে এই ভোগান্তি শুধু বাড়তেই থাকে।
আর ম্যানচেনের মতো রোগগুলো, এগুলো তো শুধু কষ্টদায়কই না, মারাত্মক ছোঁয়াচেও বটে। আমরা প্রায়ই এই সমস্যাটা দেখি, বিশেষ করে রাস্তার অসহায় কুকুরগুলোর মধ্যে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, সঠিক তথ্য আর সচেতনতা থাকলে এই রোগটাকে প্রতিরোধ করা যায়, এমনকি হয়ে গেলেও সারিয়ে তোলা সম্ভব। আর তার জন্য প্রথম ধাপটাই হলো সমস্যাটাকে ঠিকমতো চেনা।
আচ্ছা, তো প্রশ্ন হল, এই যে ত্বকের সমস্যাগুলো হচ্ছে, এর পেছনের আসল কারণটা কি? চুলকানি বা র্যাশের মূল উৎসটা যদি আমরা ধরতে পারি, তাহলেই কিন্তু এর সঠিক সমাধান করাটা অনেক সহজ হয়ে যায়। চলুন এবার আমরা সেই কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করি।
তো কুকুরের ত্বকের সমস্যার কারণ কি হতে পারে? আসলে এর কারণ কিন্তু একটা না, বেশ কয়েকটা হতে পারে। আর সেগুলো ঠিকঠাক জানতে পারলেই কিন্তু সমাধানটা সহজ হয়ে যায়। এই টেবিলটা একটু খেয়াল করুন, এখানে খুব সহজ করে কারণ আর তার লক্ষণগুলো দেওয়া আছে। যেমন ধরুন, যদি মাইট বা এঁটেলের মতো পরজীবীর কারণে সমস্যাটা হয়, তাহলে কুকুরটা অস্বাভাবিকভাবে বেশি চুলকাবে। আবার যদি অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে দেখবেন শরীর থেকে লোম ঝরে গিয়ে টাক পড়ে যাচ্ছে। ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে ত্বকটা লালচে হয়ে যায়, র্যাশ দেখা দেয়, এমনকি ঠিকঠাক পুষ্টির অভাবেও কিন্তু ত্বকে ঘা বা ক্ষত হতে পারে। তাহলে যদি আমরা কারণগুলোকে একটু গুছিয়ে বলি, তাহলে দাঁড়ায় ১ নম্বর কারণ হল পরজীবী, যেমন মাইট, যেটা ম্যাঞ্জের জন্য দায়ী। ২, বিভিন্ন ধরনের অ্যালার্জি, যা খাবার বা পরিবেশ থেকে হতে পারে। ৩, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা সাধারণত স্যাঁতস্যাঁতে পরিবেশ থেকে ছড়ায়। আর ৪ নম্বর হল শরীরে দরকারি ভিটামিন আর খনিজের অভাব। এর মধ্যে এই পরজীবী বা মাইটের আক্রমণটাই কিন্তু সবচেয়ে যন্ত্রণাদায়ক হতে পারে।
তবে ভালো খবরটা হলো, সমস্যা খুব বেশি বাড়াবাড়ি পর্যায়ে যাওয়ার আগেই কিন্তু আমরা ঘরে বসে কিছু সহজ পদক্ষেপ নিতে পারি। চলুন এমন কিছু সাধারণ ঘরোয়া প্রতিকার সম্পর্কে জেনে নিই, যেগুলো শুরুতেই সমস্যাটাকে নিয়ন্ত্রণে আনতে দারুণভাবে সাহায্য করতে পারে।
এখানে দেখুন, চারটা খুব সহজ ঘরোয়া টোটকার কথা বলা আছে। প্রথমটা হলো নিমপাতা। নিমপাতা সেদ্ধ করে সেই পানি দিয়ে কুকুরের ত্বকটা পরিষ্কার করে দিলে খুব ভালো কাজ হয়, কারণ এটা একটা প্রাকৃতিক জীবাণুনাশক। ২, নারকেল তেল। এটা ওদের ত্বককে নরম রাখে আর কিছু মাইট তাড়াতেও সাহায্য করে। ৩, হলুদ। পানির সাথে হলুদের একটা পেস্ট বানিয়ে ছোটখাটো ক্ষতের ওপর লাগিয়ে দিলে ইনফ্লেমেশন বা প্রদাহ কমে। আর ৪ নম্বর এবং সবচেয়ে জরুরি, পরিষ্কার পরিচ্ছন্নতা। মানে কুকুরের থাকার জায়গা আর ওর শরীর দুটোই নিয়মিত পরিষ্কার রাখতে হবে।
কিন্তু একটা কথা মাথায় রাখা কিন্তু খুবই জরুরি। এই ঘরোয়া উপায়গুলো কেবল প্রাথমিক পর্যায়ের জন্য বা সাময়িক সমাধান। যদি দেখেন সমস্যাটা কমছে না, বরং দিন দিন বাড়ছে বা গুরুতর মনে হচ্ছে, তাহলে আর দেরি না করে একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নেওয়াই কিন্তু একমাত্র সঠিক পথ।
কিন্তু প্রশ্ন হল, কখন বুঝবেন যে ঘরোয়া টোটকায় আর কাজ হবে না? মানে কখন বুঝবেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে আর এক্ষুনি একজন ডাক্তারের কাছে যাওয়া দরকার? কিছু বিপদ সংকেত আছে যেগুলো দেখলে আমাদের সতর্ক হতে হবে। চলুন সেই লক্ষণগুলো চিনে নিই।
ম্যাঞ্জ, যেটাকে স্ক্যাবিসও বলা হয়, এটা আসলে একটা মারাত্মক ছোঁয়াচে চর্মরোগ। এই রোগটা হয় সার্কপটেস স্ক্যাবি নামের একটা অতি ক্ষুদ্র পরজীবী বা মাইটের কারণে। এটা এতটাই ছোট যে খালি চোখে দেখা যায় না। আর এটা করে কি, ত্বকের নিচে ঢুকে বাসা বাঁধে এবং বংশবৃদ্ধি করে। এ কারণেই এর জন্য সাধারণ প্রতিকার যথেষ্ট নয়, সঠিক চিকিৎসা খুবই প্রয়োজন।
এই লক্ষণগুলো যদি দেখেন, তাহলে আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। যেমন কুকুরটা তীব্রভাবে চুলকাচ্ছে, মানে একেবারে ছটফট করছে, শরীরের বিভিন্ন জায়গা থেকে অনেক লোম ঝরে যাচ্ছে, চামড়ায় গভীর ঘা বা ক্ষত তৈরি হয়েছে, আর ত্বক থেকে একটা বাজে গন্ধ আসছে। এই লক্ষণগুলো যে কোনো একটা দেখলেই বুঝতে হবে ব্যাপারটা গুরুতর। এই অবস্থাতে একমাত্র একজন অভিজ্ঞ পশু চিকিৎসকই কিন্তু সঠিক সমাধান দিতে পারেন। তিনি প্রথমে ত্বকের নমুনা পরীক্ষা করে বের করবেন যে ঠিক কী কারণে এটা হচ্ছে। এরপর সেই অনুযায়ী ইনজেকশন, লোশন বা খাওয়ার ওষুধ দেবেন। অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশন কমানোর জন্য অ্যান্টিবায়োটিকও লাগতে পারে। সাথে মেডিকেটেড শ্যাম্পু আর পুষ্টিকর খাবার তো আছেই। সঠিক চিকিৎসায় আপনার পোষা বন্ধুটি অবশ্যই আবার পুরোপুরি সুস্থ হয়ে উঠবে।
তো এই কঠিন সময়ে আপনারা সাহায্য কোথায় পাবেন? একদমই চিন্তা করবেন না, কারণ বাংলাদেশে এমন অনেক কমিউনিটি আর রিসোর্স আছে যারা আপনাদের পাশে দাঁড়াতে পারে। চলুন তাদের কয়েকজনের সাথে পরিচিত হওয়া যাক।
এর মধ্যে একটা দারুণ প্ল্যাটফর্ম হল Petbhai. এখানে আপনারা ঘরে বসেই অভিজ্ঞ পশু চিকিৎসকদের সাথে অনলাইনে কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন। শুধু তাই নয়, আপনার পোষা প্রাণীর জন্য যা যা দরকার, যেমন ভালো মানের খাবার বা ওষুধ, সবই এখান থেকে কিনতে পারবেন। তাদের ওয়েবসাইটটা হল www.petbhai.com।
আর একটা অসাধারণ উদ্যোগের কথা বলি, সেটা হলো Kuttawaala বা কুত্তাওয়ালা। এটা আসলে পশুপ্রেমীদের জন্য একটা কমিউনিটি হাবের মতো। এখান থেকে আপনারা আপনাদের এলাকার পশু চিকিৎসকদের খুঁজে বের করতে পারবেন, কোথাও কোনো প্রাণীকে বিপদে দেখলে উদ্ধারের জন্য জানাতে পারবেন, আর অন্য পশুপ্রেমীদের সাথে যোগাযোগ করে নিজেদের অভিজ্ঞতাও শেয়ার করতে পারবেন। তাদের ওয়েবসাইটে ঢুঁ মারতে পারেন, ঠিকানাটা হলো www.kuttawaala.com।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের সবার জন্য। আমরা কি সবাই মিলে বাংলাদেশে এই অসহায় প্রাণীগুলোর জন্য আরেকটু সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারি না? আমার বিশ্বাস, আমরা সবাই যদি নিজ নিজ জায়গা থেকে একটু সচেতন হই, একটু এগিয়ে আসি, তাহলে অবশ্যই পারব। এই ভাবনাটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।